আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি চতুর্থ পরিচ্ছেদ গল্প 158 পৃষ্ঠার বলি ও লিখি এই টপিকটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গল্প পড়ি 2, এখানে হালিমা খাতুনের লেখা আষাঢ়ের এক রাতে এই গল্পটা ছিল। তোমরা গল্পটা বই থেকে পড়ে নেবে। এই গল্পের আলোকে 158 পৃষ্ঠায় যে কাজটা রয়েছে বলিও লিখি, আজকে আমরা এটা সমাধান করব। আষাঢ়ের এক রাতে গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। চলো শিক্ষার্থীরা, এখন গল্পটি হচ্ছে আমরা এখানে নিজের ভাষায় উপস্থাপন করি। আষাঢ়ের এক রাতে গল্পটিতে গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্যের ছবি ফুটে উঠেছে। গ্রামীণ পরিবেশের বাস্তব রূপ আলোচ্য গল্পে লক্ষ্য করা যায়। মাছ ধরা বিষয়টি গ্রামের মানুষের একটি ঐতিহ্যবাহী প্রথা। শখের বশে অনেকে মাছ ধরে থাকে। আলোচ্য গল্পে আষাঢ়ের কোনো এক রাতে মাছ ধরার ঘটনা বর্ণিত হয়েছে। সাজেদ তার দুই বন্ধু বিপুল ও বাইজিদকে নিয়ে মাছ ধরার পরিকল্পনা করে। নৌকা চালানোর জন্য কিষান তিনুকেও সাথে নেয়। সাজেদের ছোট ভাই আবু তাদের সাথে মাছ ধরতে যেতে চায়, কিন্তু সাজেদ তাকে সাথে নেয়নি। এজন্য আবু চালাকি করে নৌকার খোলের মধ্যে লুকিয়ে থাকে। পরিকল্পনা মোতাবেক তারা আষাঢ়ের রাতে মাছ ধরতে যায়। বৃষ্টির কারণে হারিকেন নিভু নিভু হলে সাজেদ লক্ষ্য করে হারিকেনের তেল শেষ হয়ে গেছে। তাই সে কেরোসিন তেলের বোতলটা আনার জন্য নৌকার পাঠাতনের তক্তা উঠাতেই চমকে ওঠে, কারণ সেখানে আবু লুকিয়েছিল। আবু তাদের সাথে মাছ ধরবে এজন্য এই ফন্দি করেছে। সবাই জাল নিয়ে মাছ ধরতে চলে গেলে আবু তেলাপোকা বড়শিতে গেঁথে মাছ ধরার চেষ্টা শুরু করে। অবশেষে তার বড়শিতেই একটি বিরাট বড় বোয়াল মাছ ওঠে। কিছুক্ষণ পর সাজেদ ও তার বন্ধুরা পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ না পাওয়ায় রাগ করে নৌকায় ফিরে আসে আর বিশাল বোয়াল দেখে তারা অবাক হয়ে যায়। আবু খুশি হয়ে বলে, এই বিশাল বোয়াল মাছ আমি ধরেছি। তা আমরা হচ্ছে গল্পটা এখানে নিজের ভাষায় উপস্থাপন করলাম। আগামী ক্লাসে 159 পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি 158 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।